نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. درود شريف صلى الله سيدنا ومولانا وعلى آله وأصحابه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. আর একটু আগুয়াই না, একটু আগুয়াই। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এখন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসও কোরআন নাজিল হইছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআন শরীফ অন্য আয়াতও আল্লাহ কইছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন নাজিল করছি লাইলাতুল কদর, কদরের রাত, শবে কদর। এই দুই কথা একত্র কথা নাই। পয়লা রোজা মাসও কোরআন নাজিল হয়েছে, আর আল্লাহ কইলা শবে কদরও নাজিল হয়েছে। শবে কদরটা হইল রোজা মাস নাকি তা বারা রোজার বারা নাই রোজা মাস। তো যত আসমানি কিতাব নবী হল কাছে আইছে, তওরাত, জবুর, ইঞ্জিল, এই সব কিতাবরে তাহরিফ করা হয়েছে, মানে উদল বদল করছেন মানুষ। একমাত্র আসমানি কিতাবের মধ্যে কোরআন শরীফ জেলা নাজিল হয়েছে, ওলা আমরার কাছে আছে, কিয়ামত পর্যন্ত থাকবো। সুবহানাল্লাহ।
কোনো একটা বিন্দু বিসর্গ বেশম হইবার কোনো কারণ নাই, কারণ আল্লাহ নিজে কোরআন শরীফের হেফাজতর বার নিছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কইন আমি কোরআন নাজিল করছি আর আমি এটার হেফাজতকারী। সুবহানাল্লাহ। কোরআন শরীফের হেফাজতের বার আল্লাহ স্বয়ং নিছে, গতিকে কোরআন শরীফ কেউ বিগড়ানি সম্ভব হইব না, সম্ভব জেলা আছে ওলা এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবো। এই কোরআন শরীফ একটা হরফ পড়িলে আল্লাহ নবী ফরমান, মান কারা হারফাম মিনাল কিতাব ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। যে কোরআনের একটা হরফ পড়িল তার এক নেকি হইল, নেকিটা দশ গুণ, অর্থাৎ একটা হরফ পড়িলে দশটা নেকি আল্লাহ দান। সুবহানাল্লাহ। এক হরফ পড়লে দশ নেকি। আল্লাহ নবী ফরমান, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আমি কই না যে আলিফ লাম মিম এক হরফ, বরং আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর। এতে বোঝা গেল যে ব্যক্তি তিলাওয়াত করল আলিফ লাম মিম, তার নামায় আমল ত্রিশটা নেকি লেখা হইল। হোক সুবহানাল্লাহ, তিন দশে ত্রিশ নেকি লেখা। তো আল্লাহ তার সৃষ্টির মাঝে এক জাত সৃষ্টির মাঝে কোনোটা থেকে কোনোটারে বেশি মর্যাদা দিছে। মা সকল আল্লাহ বানাইছে না নি? কোরআন শরীফ আছে আল্লাহ এখন মাস বারোটা, মাস কতটা? এই মাস বারোটা মাসের মাঝে রমজান মাসের আল্লাহ বিশেষ ফজিলত দান করছে। ইলা আমরা দেখি রাইত হলোর মাঝে কোনো কোনো রাইতরে তো আল্লাহ মর্যাদা দিছে, জুম্মার রাইতরে মর্যাদা দিছে, শবে কদরের রাইতরে আল্লাহ মর্যাদা দিছে, শবে বরাতের রাইতরে আল্লাহ মর্যাদা দিছে।
দিন হকলের মাঝে দেখেন না কোনো কোনো দিন দিয়ে আল্লাহ মর্যাদা দিছে। সপ্তাহের দিন হলোর মাঝে জুম্মার দিন আল্লাহ বেশি ফজিলত দান করছে। রমজান মাসে আল্লাহ বড় ফজিলত দান করছে। সুবহানাল্লাহ। ও মাসও কোরআন আল্লাহ নাজিল করছেন। এই কোরআন নাজিল হইল লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানও রমজান শরীফও আল্লাহ লাইলাতুল কদর দুনিয়ার আসমানও নাজিল করছেন একবারে। আর ওখান থেকে তেইশ বৎসরে থোড়ায় থোড়ায় জরুরত মতো আল্লাহ নাজিল করছেন তেইশ বৎসরে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝছেন তো কথা? তো আমি সেই থোড়া কথা কইতাম আপনার সামনে, যেহেতু সামনে রমজান মাস নাকি তাই, এবং যে সময় যে কথা যেটা হওয়া দরকার, আমরা মেসাবলেরও দায়িত্ব আছে, আমরা কইতাম। তো সামনে আইয়া পড়ছে রমজান মাস। রমজান মাস সম্বন্ধে থোড়া কথা সামান্য কইয়া দোয়া করলেন। এক হাদিস শরীফ আপনারা জানাই, عن سلمان فارسي رضي الله عنه أنه قال, সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সাহাবী, তাই কন খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখও আমরা খুতবা দিলা, বয়ান দিলা। তাহলেও বুঝবাইরা যে শাবান মাসের শেষ তারিখ মানে হইল রমজানের আগের দিন না, রমজানের আগের। হায় রে হায়, যেহেতু আমরা বাংলা মাস জানি, হুরুতার জানে, ইংরেজি মাস জানি, আর আমরা ধর্মর লগে সম্পর্কিত, এবাদতের লগে সম্পর্কিত যে মাসগুলা, ওগুলা আমরা অনেকেও কইতাম পারি। এটা শিখিয়া রাখুন যান, জফিয়া রাখুন যান, মুখস্থ করিয়া রাখুন। এটার লগে আমরা এবাদতের সম্পর্ক আছে না? যেসা মাসও আপনি রোজা রাখলে রোজা রাখলেই বোন, হ্যাঁ, রমজান মাস সান দিকে রোজা রাখুন। হজ যেসা সময় গিয়া করলি লইব, এখন গিয়া আপনি হজ লইব বলে না, এটা জিল হজ মাসও হজ করা লাগে। এর মাঝেও এটা তারিখ হল আছে দশ তারিখে দশ তারিখ, নয় তারিখ, আট তারিখ চান্দর নাকি তা আমরা শিক্ষা দরকার না নিবা বাচ্চা। হ্যাঁ, সবে এটা মুখস্থ রাখা হয় না যে চান্দর মাস যেটাকে আমরা ইসলামী মাস, ঠিক না? আল্লাহ নবী শাবান মাসের শেষ তারিখ খুতবা দিলা, কইতেও তো আপনি কইতে আসলা বলে শাবান মাসের শেষ তারিখ যদি হয় তে রোজা মাসের আগর দিন, কারণ শাবান মাসেও তো রমজান। আল্লাহ নবী ফরমান, ইয়া আইয়ুহান নাস, সাহাবী আল্লাহর এখন হে মানুষ হল, কাদ আযাল্লাকুম শাহরুন মুবারাকুন আজিম, তোমার তো সামনে আইয়া পড়ছে একটা মোবারক মাস। ওকে সুবহানাল্লাহ। মোবারক মানে বরকতময়, যেটার মধ্যে বরকত আছে, আর আজিম মানে মহান। তো রমজান মাসটা যে মহান এবং রমজান মাস যে বরকতময় মাস, ফয়লেও আল্লাহ নবী ফরমাইলা খুতবার মাঝে কাদ আযাল্লাকুম শাহরুন মুবারাকুন আজিম, তোমার তান সামনে আইয়া পড়ছে একটা বরকতময় মাস, মহান মাস। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ নবী ফরমাইন এটা এমন এক মাস যে মাসও একটা রাইত আছে যে রাইতটা হাজার মাস থেকে উত্তম। চিনছেন নি শবে কদর হাজার মাস থেকে উত্তম না নি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ এই হাজার মাস থেকে যে উত্তম, তফসিরও আছে গুণ উত্তম তো আল্লাহ কইছেন না, হাজার মাস থেকে গুণ উত্তম এখানে কইছে। ওদিকে দশ গুণ নি, বিশ গুণ নি, হাজার গুণ নি, লাখ গুণ নি কইছেন না। গতিকে এটারে যত গুণ মনে করেন কোনো ভুল হইত না। সুবহানাল্লাহ। এক রাইতে নিহাল করে দিলেছেন। হ্যাঁ, তে শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ নবী ফরমাইন এই মাসে এক রাইত আছে যে রাইতটা হাজার মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ। এটা হলো শবে কদর। শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআ। আল্লাহ নবী ফরমাইন যে এই মাসত দিনও রোজা রাখা ফরজ আর রাত্রের নমাজ একটা সওয়াবর খাম হিসাবে গণ্য। সুন্নত না নিতরাবি নমাজ যে পড়েন, রাতপুর নমাজ বিশ রাকাত পড়েননি, সবাই পড়েননি বিশ রাকাত, আট রাকাত আলাইন নাই খেও না, এটা বাদ তে কতটা বার করছে, খালি তো দেখি আর আমরা এটা আসানো আসানো। মসজিদ বানাইছেন, মোল্লার মানুষ জায়গা হয়ে যায় দুই তলায়, কিন্তু ইটা মানুষ মসজিদ আমাইলে তিন কাতারে এক কাতার হয়ে যায়, এক কাতারের মানুষ এক কাতারের মানুষের তিন কাতার লই লিব, কারণ মেলে তো। তারা কিতা কইতা? আমি আমি কইছিলাম অন্য বিশ্বনাথ জায়গাত মাগরিবর নামাজ মানুষ আমরা আমার লগে দুইজন, আমি একজন, তিনজন, আর ওটা মেলা ওরা দুই দুইজন। মুসল্লা বিশেষণ কুটা হরু টেবুল উবুল তোয়া সামান্য জায়গা, এই সামান্য জায়গার মাঝে আমার দুইজন আর তারা দুইজন জায়গা হয়ে যাবে। তো আমি খাড়া করে সে দেখি যে ও দুজনে জায়গা সারা জুড়ি লেগেছে, আমার লগরে দুইজনের জায়গা নাই। আমি আর কিতা কইতাম, মুসলা তো কোনটা জানাও নাই। কইলাম তুমি তাই না আজকু আটাইলাও, আজকের মতো আটাইলাও, জায়গাও নাই কেন, এটা চারিজনের জায়গা হয়ে গেল। তো এটা বহুতটা দেখবা কত কতটা বার হয়েছে, এটা এখন বার হইতো মানে আগে এটা আগর জমানা তোলা সময় সময় আসানো হাসানো মানুষ সকল মুসলমানের মাঝে বার হয়েছেন, আসানো হাসানো মুসলা সকল দিছেন। ও সময় করে আলিম ওলামায় হ্যাঁ ইটার জবাব দিছেন, এরা হেদায়তের দিকে ডাকিছেন, বুঝছেন না? কিন্তু নির্মূল এখানে যে একটা শেষ করি লওয়া সম্ভব হয়েছে। মাহতারাম হাজিরিন, আল্লাহর নবী ফরমায়েন এই মাসের দিনও আল্লাহ রোজা ফরজ করে দিচ্ছে, যে ছেলে সাবালক হয়ে গেছে, বালিগ হয়ে গেছে, তার ভিতরে রোজা ফরজ না, ফরজ না। তো কোনো কোনো সময় দেখা যায় দাদায় ও উঠন্তি জোয়ান রে কইতে তুমি আর খাম নাই, আরো দুই বছর খাও, মনে মনে উঠিত হইতো আর সিনা আরো মজবুত। হারামও আরাম নাই, এগুলো যে খাওয়াইয়া যাইতরা খাইল কেমতর দিন আপনারে জিগাইব, আল্লাহ জিগাইবে না যে এগুলো ফের রোজা ফরজ আছিল, আপনি যে সিনা ফাঁকাইবার লাগি এগুলো যে মায়া করলে, মায়া বালা জিনিস যদি শরীয়তর বিধিবিধানর আওতায় ভিতরে থাকে তাহলে মহব্বত বহুত আল্লাহর পছন্দিদা জিনিস। আর এই মহব্বত যদি আল্লাহর বিধান ছাড়াইয়া বাড়িয়ে যায় তাহলে এটা অত্যন্ত খারাপ, বুঝছেন না কথা? এগুলো মায়া খতরা হাসা, কিন্তু মায়া করিয়া শরীয়তর বিধান লঙ্ঘন করিয়া মানে মায়া খতরা, রোজা ফরজ হয়ে গেছে কি, আর তারে হয়তো সিনা ফাঁকাইতে এগুলো ডাকাইতেই নাকি তা? এর লগে আর একটা কথা হয়, সরুতারে মায়ে যে দুধ খাওয়া একটা নির্দিষ্ট সময় আছে না, এর বাদে খাইলে হারাম খাইলে, হ্যাঁ কিতা বলে আরো পাঁচ মাস খাইলাম শরীরটা পুষ্ট হইব না, সিনা পাকাই পাকাইতে পারব। ওইগু এগুলো খামাই খাইতা না, এগিয়ে লাগালাগি করব, নাফরমানি করব, মা বাবার চোখ উল্টাইব, ঢাকার কেন্দ্রীয় টানা পার্টির কিবা মহাপরিচালক হয়ে যাব, আর না তো উপপরিচালক হইব, ওটার যোগ্যতা তার মাঝে আইব। হারাম খাইলে ক্ষতি আছে না? তো মা বই নহলেও খেয়াল করেন যান, এই বাচ্চা দুধের বাচ্চা, দুধের সময় গেছে গিয়া, এর বাদে যে আপনি খাওয়াইরা এই বাচ্চা কিন্তু দায়ী নাই, হে তো জানে না, কিন্তু আপনার জবাব দেওয়া লাগবো আল্লাহর কাছে। ফুয়া রোজা ফরজ হয়ে গেছে, নাতির রোজা ফরজ হয়ে গেছে, আর আপনি কিতাব বললে আরও এক দুই বছর এগুতা দুর্বল, আর কিছু খাও, খাইয়া সিনা খাও না কিতা জিগাইবা না আল্লাহ। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন তোমরা প্রত্যেকজন এক একজন রাখা, প্রত্যেক রাখালরে জিগাই লইব তান আন্ডারে যারা আছিল এরার সম্বন্ধে, পরিবারের কর্তারে জিগাইব জিগাই লইব পরিবার সম্বন্ধে। তান অবহেলা এটা যদি গুমরা হয় আল্লাহর কাছে বিচার দায়ের হইব, ক্ষতিগ্রস্ত হইব। তা আল্লাহর নবী ফরমাইন, শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ও কিয়ামা লাইলাতিহি তাতাওউআ। তো রোজা দিনও ফরজ করে দিয়েছেন আল্লাহ, আর নমাজ সওয়াবর কাম হিসাবে গণ্য করছে। মানে সুন্নতে মুআক্কাদা না নিয়ে আমরা পড়ি যে তেরাবির নামাজ। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়াহু। এটা এমন এক মাস, এটার অত ফজিলত যে এই মাসও এক একটা নফল ইবাদত করলে যেমন রোজার বারা একটা ফরজ ইবাদত হচ্ছে। ওমান আদ্দা ফি ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সাওয়াহু। এই রোজার যদি একটা ফরজ আদায় করে যেমন রোজার বারা সত্তরটা ফরজ আদায় করে, অর্থাৎ এই মাসও আল্লাহ ফজিলত বাড়াইয়া দিয়েছেন, সওয়াব বাড়াইয়া দিয়েছেন। হুয়া শাহরুস সাবরে, আল্লাহ নবী ফরমায়েন যে এই মাসটা হইল সবরের মাস। সবর তো খাওয়া পিয়ার ব্যাপারেও সবর, পাপ থেকে বাঁচিয়ে থাকার ব্যাপারেও সবর, সংযমর মাস এটা। ও সবরু সওয়াবুহুল জান্নাহ, সবরের বদলা জান্নাত। সবরকার বন্দা হলে আল্লাহ আল্লাহর খাতিরে যে মানুষ হলে সবর করছে, এই সবরের বদলা আল্লাহ তার জান্নাত দান করব। সবর বাংলাতে হইল ধৈর্য, ধৈর্য ধারণ করা। বালা কাম করতেও সবর লাগে, বাদ কাম থেকে নিজরে বাঁচাইতে হইলেও সবর লাগে। ও কথাটা তোরা কইয়া দিই। ওই যে আপনারা ওই জলসার মাঝে মাটিত বইছেন, দোকান আছে না, দোকান খান্দাত দোকানে বইতে তো চা খাইলা মানে, পান খাইলা মানে, ইত্যাদিও খাইলা মানে, গপসপ করলা মানে, ওর ও যে খুশি বাসি ত্যাগ করিয়া সবর করিয়া যে অন্য আইসে, সবর করা লাগছে না না ওই অন্য বইতে পারছে। নমাজ পড়তে সবর লাগে না, ফজর তো লেখ করাইতে জানে চায় না, এই কষ্টর উপরে সবর করছে, হে নমাজ পড়ছে। হ্যাঁ, মনের খাইশ হয়েছে বুড়া খামর, গুনার খামর, এখন আল্লাহর খাতিরে আপনি ত্যাগ করছেন, সবর, সবরের বদলা আল্লাহ জান্নাত দান করে।
সুবহানাল্লাহ।
হুয়া শাহরুল মুওয়াসাত, এই মাসটা হইল সহমর্মিতা, বাংলাতে হয় তারে, ফার্সিতে হয় গমখারি, মানে অন্যের দুঃখে দুঃখিত হইবার মাস। এটা দিয়ে বোঝা গেল না গরিব দুঃখী মানুষ যে দুঃখী মানুষের দুঃখে আপনি দুঃখিত হইবার মাস। তাইলে এটা দিয়ে বোঝা গেছে না নি যে আল্লাহ নবী বুঝাইতে চাইছেন যে এই দুঃখী মানুষ হলরে সাহায্য সহযোগিতা করবার মাস এটা। হ্যাঁ, আর আল্লাহ নবী ফরমান যে রোজাদার দিয়ে ইফতার করে তারে রোজাদারের সমান সওয়াব আল্লাহ দিবে। গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, তবে রোজাদারের সওয়াব থেকে আল্লাহ কমাইতে থাকে। কই না নি কেউ কেউ যে সওয়াব দিলেই তেমনি তারে বলে আপনি দেওয়া লাগতো না, সওয়াব দেওয়া লাগতো। রমজান মাসও কোরআন শরীফ তিলাওয়াত করেন যান, যেহেতু কোরআন শরীফের লগে রমজানের বিশেষ সম্পর্ক নাই নি, রমজানের সওয়াব আল্লাহ বাড়াইয়া দেন, গতিকে কোরআন শরীফের তিলাওয়াতের সওয়াব আল্লাহ বেশি নাকি? কোরআন শরীফ জানি পড়তে পারেন না, সহি তিলাওয়াত শুনলেও আপনার আল্লাহ ওলা সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনারে আমারে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আয় আল্লাহ, আমরা মাফ করো, আমরা মুর্দেগানরে মাফ করে দিতে আল্লাহ। সামনে রমজান শরীফের মুতবররক মাস আর দেব আল্লাহ, এই মাসের বরকত আমরা দিও আল্লাহ। আল্লাহ এই মাসের ফজিলত থেকে আমরা রে মাহরুম করিও না। রমজান শরীফ খাস করে কোরআন শরীফের খেদমত করবার তৌফিক দিও আল্লাহ। সেহত তন্দুরুস্তির সাথে রমজান ও কোরআন শরীফের খেদমত করবার তৌফিক দিও। এই মজলিস দ্বারা আইসেন তামাম জায়েজ মকসুদ তোমার হাবিবের খাতিরে পুরা করি, বিমারি হলরে শিফা এনায়ত করো, আমরা আওলাদের দুনিয়া আখিরাত উজালা করো, আমরা সাহেব কিবলার দরজা বুলন্দ করে দেও আল্লাহ। মৌতর সময় ইমানের সাথে কলমার সাথে আমরা উঠাই। আয় আল্লাহ, এই নেক মজলিসের সাহায্যকার বান্দা হলে তোমার তরফ থেকে সাহায্য করো। আমরা মুর্দেগান্ডে মাফ করে দেও, খাস করে ইয়াত্রাফর মুর্দেগান্ডে আল্লাহ তুমি গরিব রহমত করো, জান্নাতুল ফিরদৌস এনায়েত করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ কামা তুহিব্বু ওয়া তারদা বিআন তুসাল্লি আলাইহি। আমিন আমিন।